করে দেন মাওলা। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া গফফার যুনুব, মাওলা আপনি আমাদের গুনাহ খাতা মাফ করে দেন মাওলা। এই গুনাহ নিয়ে কবরে যেতে পারবো না, কবর আযাব সহ্য করতে পারবো না, কিয়ামতের ময়দানে এই গুনাহ নিয়ে আপনার সামনে দাঁড়াইতে পারবো না। মাওলা মেহেরবানি করে আপনি আমাদের গুনাহ খাতা মাফ করে দেন মাওলা। রব্বুল আলামিন, রব্বুল আলামিন, এই রাত্রিতে আপনাকে পাওয়ার জন্য বহু বান্দা রোজা রেখেছেন, বহু বান্দা নামাজ পড়েছেন, তওবা করেছেন, জিকির করেছেন, দরুদ শরীফ পড়েছেন, তেলাওয়াত করেছেন। রব্বুল আলামিন আপনার শান মান অনুযায়ী আমরা কোনোদিন আপনার ইবাদত করতে পারবো না। আমরা সামর্থ্য অনুযায়ী চেষ্টা করেছি, আমাদের ইবাদতের মধ্যে ত্রুটি আছে। মাওলা আপনি আমাদের ত্রুটির দিকে না তাকিয়ে আপনি তো অফুরন্ত রহমতের মালিক, সেই দিকে তাকিয়ে আপনি আমাদের গুনাহ খাতা, আপনি আমাদের ইবাদতগুলো কবুল করে নেন মাওলা, আমাদের গুনাহ খাতা মাফ করে দেন মাওলা। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আপনি আমাদের গুনাহ খাতা মাফ করে দেন মাওলা। রব্বুল আলামিন, এই গুনাহ নিয়ে যদি কবরে যায়, কবর আযাব শুরু হয়ে যাবে। হাদিস শরীফের মধ্যে আছে, নাফরমান বান্দাদের জন্য কবর আযাব যখন শুরু হয়ে যাবে, এই আযাব সহ্য করতে পারবো না মাওলা। কবর আযাব কল্পনা করতে ভয় লাগে মাওলা। রব্বুল আলামিন আপনি জানেন, আমরা যখন গ্রামে গঞ্জে মাটির ঘরে থাকতাম, মানুষ ঘামের মধ্যে সাঁতার কাটতে থাকবে, মগজগুলো বেয়ে বেয়ে নাক দিয়ে পড়বে, মুখ দিয়ে বের হয়ে যাবে। এই কঠিন মুহূর্তে এই গুনাহ নিয়ে আপনার সামনে কেমনে দাঁড়াবো মাওলা? রব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে আপনি আমাদের গুনাহ খাতা মাফ করে দেন মাওলা। রব্বুল আলামিন আমাদের গুনাহ খাতা মাফ করে দেন মাওলা। রব্বুল আলামিন আমরা এত গুনাহ করেছি, এত ধরনের গুনাহ করেছি, সমাজের মধ্যে যদি আমাদের গুনাহগুলি প্রচার হইতো, মানুষ আমাদেরকে ধিক্কার দিত, মানুষ আমাদেরকে অসম্মানের চোখে দেখত। মাওলা, যে গুনাহগুলো দিয়ে আপনি রাস্তাঘাটে আমাদেরকে বেইজ্জত করেন না, এই গুনাহগুলো দিয়ে আপনি আমাদেরকে জাহান্নামের আযাব দিয়েন না মাওলা।
আমিন, আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন যে গুনাহগুলো দিয়ে আপনি রাস্তাঘাটে আমাদেরকে বেইজ্জত করেন নাই, সেই গুনাহগুলো দিয়ে আপনি আমাদেরকে জাহান্নামের আযাব দিয়ে না, আপনি মাফ করে দেন মাওলা।
রব্বুল আলামিন, আমরা যারা নিজের মা বাবাকে হারিয়ে ফেলেছি, কবরবাসী হয়ে আছেন, বাবা তো তিনি যিনি ছেলের চিন্তায় নিজের কাপড় চোপড় পরিচ্ছন্ন আছে কিনা সেই দিকে নজর দিত না, ছেলের কাপড় চোপড় পরিচ্ছন্ন কিনা, ছেলে কি খেয়েছে না খেয়েছে সেই দিকে নজর থাকতো, সেই বাবাকে তো হারিয়ে ফেলেছি মওলা।
اللهم الله الله
রব্বুল আলামিন, মা তো তিনি যিনি শীতকালের গভীর রজনীতে মায়ের চোখে ঘুম আসতো না, ছেলে যদি আবার পেশাব করে দেয়, কাপড়গুলো যদি সময় মতো পরিবর্তন করে দেওয়া না হয়, ছেলে আবার ঠান্ডায় লেগে যেতে পারে, জ্বর আসতে পারে।
الله الله
সেই জন্য ছেলের কাপড় পরিবর্তন করে দেওয়ার জন্য যেই মায়ের চোখে ঘুম আসতো না, সেই মাকে আমরা যারা হারিয়ে ফেলেছি মাওলা, আপনি আমাদের মা বাবার গুনাহ খাতা মাফ করে দেন মাওলা।
آمين اللهم آمين
রব্বুল আলামিন, আপনি আমাদের মা বাবার গুনাহ খাতা মাফ করে দেন মাওলা।
آمين اللهم يا الله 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 آمين
আল্লাহ, আপনি আমাদের মা বাবার গুনাহ খাতা মাফ করে দেন মাওলা। রব্বুল আলামিন, আপনার দরবারে হাত তুলেছি। রব্বুল আলামিন, আমরা কোরআন হাদিস অনুযায়ী আমল করতেছি না, সেই জন্য আপনি কতেক সময় আমাদের উপর জালেমকে মুসাল্লাত করে দিয়েছেন।
يا الله
রব্বুল আলামিন, আপনি আমাদেরকে জালেম থেকে মুক্তি দান করেছেন। এই জালেম থেকে মুক্তি পাওয়ার জন্য যত ধরনের রব্বুল আলামিন সাহায্য সহযোগিতা করেছে যারা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা করেছে, মানে জনগণ মাওলা যারা শরীক হয়েছে, তাদের জন্য এই কাজটিকে আপনি রব্বুল আলামিন নাজাতের জরিয়া হিসেবে কবুল করে নেন মাওলা।
الله آمين اللهم
রব্বুল আলামিন, রব্বুল আলামিন আপনার কাছে হাত দরাজ করেছি, আপনি আমাদের দেশকে আকাশ থেকে পতিত, জমি থেকে নির্গত সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করেন মাওলা।
آمين اللهم آمين
আমাদের দেশের যারা শাসকবর্গ যারা আছে, যেভাবে দেশ শাসন করলে আপনি খুশি থাকবেন, দেশের জনগণ শান্তিতে থাকবে, ইসলাম নিরাপদ থাকবে, রব্বুল আলামিন সেইভাবে শাসন করার তৌফিক দান করে দেন মাওলা।
آمين اللهم آمين
দেশের ক্ষতি হয়, দিনের ক্ষতি হয়, আপনি অসন্তুষ্ট হবেন, সেই রকম কাজ থেকে, সেই রকম পরিকল্পনা থেকে আমাদের শাসকবর্গদেরকে বিরত থাকার তৌফিক দান করে দেন মাওলা।
آمين اللهم آمين
রব্বুল আলামিন, আমরা কত আরামে আপনাকে ডাকতেছি এই পবিত্র রজনীতে। বিশ্বের মধ্যে এমন বহু দেশ রয়েছে যাদের নামাজ পড়ার জন্য মসজিদ ধ্বংস করে দিয়েছে দুশ্মনরা।
الله الله
রব্বুল আলামিন দুশ্মনের আক্রমণের কারণে চিকিৎসারত অবস্থায় আছে হাসপাতালে।
يا الله
রব্বুল আলামিন এমন এমন হাজার হাজার মুসলমান আছে যাদের বিছানা হলো জমি, যাদের ছাদ হলো আকাশ। রব্বুল আলামিন সেই সমস্ত ফিলিস্তিনের মুসলমান, সিরিয়ার মুসলমান, রব্বুল আলামিন নিষ্পাপ মাসুম বাচ্চারা অনাহারে অর্ধাহারে মায়ের বুকে দুধ না পাওয়ার কারণে চিৎকার করতে করতে জান চলে গেছে।
الله الله يا الله يا الله
বিশ্বের বিভাগ তাদের দিকে একবারও রহমতের দৃষ্টিতে তাকায় নাই মওলা। বহু মা বোন নির্যাতিত হয়েছে, নিজের ছেলে নিজের সামনে ছটফট করে করে মারা গিয়েছে।
الله
সেই ফিলিস্তিনের মুসলমানের উপর আপনি রহমত নাজিল করেন মাওলা।
آمين اللهم آمين
রব্বুল আলামিন সিরিয়ার মুসলমানের উপর আপনি রহমত নাজিল করেন মাওলা।
آمين اللهم
রব্বুল আলামিন রব্বুল আলামিন সেই রকম পরিস্থিতি আসার আগে আগে আমাদেরকে সঠিকভাবে তওবা করে আপনার শরণাপন্ন হওয়ার তৌফিক দান করে দেন মাওলা।
সারা বিশ্বের মুসলমানদেরকে কালিমার পতাকা তলে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করে দেন মাওলা। আমাদেরকে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পতাকা তলে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করে দেন মাওলা। রব্বুল আলামিন, আজকের যে যুবকরা এই ফজরের নামাজে শরীক হয়েছে, কষ্ট করে সারা রাত্রি নিদ্রাহীন অবস্থায় কাটিয়েছে, রব্বুল আলামিন এই যুবকদেরকে আগামীকাল থেকে নিয়ে সব ফজরের নামাজে মসজিদে আসার জন্য তৌফিক দান করে দেন মাওলা। রব্বুল আলামিন, আজকে যে মসজিদে এসেছি, জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত মসজিদ যেন আমরা না ছাড়ি, মসজিদমুখী হওয়ার জন্য আমাদেরকে কবুল করে নেন মাওলা। রব্বুল আলামিন, আমরা যতই তওবা করি না কেন, আপনি যদি রহম না করেন আমরা গুনাহ থেকে বাঁচতে পারবো না। মাওলা, আপনি আমাদেরকে গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করে দেন মাওলা। আমাদেরকে মসজিদমুখী হওয়ার তৌফিক দান করে দেন মাওলা। রব্বুল আলামিন, আমাদেরকে নিজের জীবন, নিজের দাম্পত্য জীবন, নিজের সামাজিক জীবন, পারিবারিক জীবন, রব্বুল আলামিন আপনার হাবিব যে কোরআন পৌঁছানোর জন্য দন্দান মোবারক শহীদ করেছেন, ওহুদের ময়দানে রক্তাক্ত হয়েছেন, যে কোরআনকে পৌঁছানোর জন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রক্ত ঝরিয়েছেন, সেই কোরআনের শাসন প্রতিষ্ঠা প্রতিষ্ঠা করার তৌফিক দান করে দেন মাওলা। কোরআনের শাসন প্রতিষ্ঠার জন্য যারা জীবন দিয়েছে তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করে দেন মাওলা। যারা কোরআনের শাসনের জন্য কষ্ট করতেছে তাদের কাজের মধ্যে বরকত দান করে দেন মাওলা। ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র থেকে হেফাজত করেন মাওলা। আমাদের মধ্যে যারা অসুস্থ রয়েছেন তাদেরকে সুস্থতা দান করে দেন। আমাদের রব্বুল আলামিন ভাষা শিক্ষক নুরুদ্দিন, তার মা অসুস্থ, তাকে সুস্থতা দান করে দেন মাওলা। আরো বহু বন্ধু বান্ধব দোয়া চেয়েছেন মাওলা, তাদেরকে সুস্থতা দান করে দেন মাওলা। অভাব আমাদের মধ্যে এমন বহু ব্যক্তি আছে যারা উমরার নিয়ত করেছেন, রমজানে উমরা করতে যাবেন, রব্বুল আলামিন তাদের উমরার সাথে আমাদেরকে উমরা করার জন্য কবুল করে নেন মাওলা। রব্বুল আলামিন, আপনার বহু প্রেমিক আছে, বহু পাগল আছে যারা হজে গিয়ে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে বাইতুল্লাহ তাওয়াফ করবে, সেই সমস্ত পাগলদের সাথে আমাদেরকেও হজ করার জন্য কবুল করে নেন মাওলা। রব্বুল আলামিন, আপনার হাবিবের দরবারে গিয়ে রওজায় আকদসে গিয়ে এমন বহু পাগল আছে যারা চোখের পানি ফেলতে ফেলতে বলতেছেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদুল মুরসালিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজনিবিন। আপনার হাবিবের রওজায় আকদসের সামনে দাঁড়িয়ে যারা চোখের পানি ফেলে ফেলে এইরকম সালাম পেশ করতেছে, তাদের সালামের সাথে আমাদের সালামগুলো কবুল করে নেন মাওলা। আমাদেরকে আপনার হাবিবের রওজায় আকদস জিয়ারত করার জন্য কবুল করে নিন মাওলা। রব্বুল আলামিন, আমাদের সরকার যারা হজ ব্যবস্থাপনার সাথে জড়িত তাদেরকে সঠিকভাবে হাজিদের খেদমত করার তৌফিক দান করে দেন মাওলা।
রব্বুল আলামিন আমাদের ধর্ম উপদেষ্টা, আমাদের ইসলামিক ফাউন্ডেশনের মহাপরিচালক, আমাদের ইসলামিক ফাউন্ডেশনের যত কর্মকর্তা কর্মচারী আছে, ইসলামিক ফাউন্ডেশন ইসলামের নাম দিয়ে প্রতিষ্ঠিত হয়েছে, তাদেরকে ইসলামের কাজ করার জন্য, ইসলামের মেসেজগুলো জনগণের কাছে পৌঁছানোর জন্য তাদেরকে সঠিকভাবে দায়িত্ব আদায় করার জন্য তৌফিক দান করে দেন মাওলা।
আমিন। আল্লাহ
রব্বুল আলামিন এই মসজিদে বহু উলামায়ে কেরাম খেদমত করেছেন। মুফতি আব্দুল মুঈস, মুফতি আমিনুল আহসান, মুফতি মৌলানা হযরত উবাইদুল হক রহমতুল্লাহ আলাইহি, মুফতি নুরুদ্দিন সাহেব, মৌলানা মুখলেস সাহেব, ইসলামিক ফাউন্ডেশনের বহু মহাপরিচালক ইন্তেকাল করেছেন, ইসলামিক ফাউন্ডেশনের বহু কর্মকর্তা কর্মচারী ইন্তেকাল করেছেন। রব্বুল আলামিন আমাদের প্রতিষ্ঠান আমাদের সাথে ছিল, আজকে কবরবাসী হয়ে আছেন মাওলা, তাদেরকে আপনি মাফ করে দেন মাওলা, তাদেরকে আপনি জান্নাতের টুকরা বানিয়ে দেন মাওলা তাদের কবরটাকে।
আমিন। আল্লাহ
রব্বুল আলামিন আপনি আমাদের দোয়া কবুল করে নেন।
আমিন। আল্লাহ
আজকের এই রাত্রিতে আপনি রহম করে দয়া করে যাদেরকে ক্ষমা করেছেন মাওলা, আমরা সেই কাতারে অন্তর্ভুক্ত হওয়ার জন্য আমরা যোগ্য নই, কিন্তু আপনি রহম করে দয়া করে আপনি যাদেরকে ক্ষমা করে দিয়েছেন আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করে দেন মাওলা, আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত করে দেন মাওলা।
আমিন। আল্লাহুম্মা আমিন।
ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, আমাদের গুনাহ ক্ষমা করে দেন, আমাদেরকে রব্বুল আলামিন জাহান্নাম থেকে মুক্তির ফয়সালা করে দেন, জান্নাতের ফয়সালা করে দেন, আমাদের মা বাবাকে মাফ করে দেন, আমাদের দেশের উপর রহমত নাজিল করেন, আমাদের ছেলে মেয়ে সন্তানগুলোকে কবুল করে নেন।
আমিন। ইয়া আল্লাহ ইয়া রহমান আমিন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমিন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা ইজআল আখিরা কালামিনা ইনদা সাকারাতিল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।
ইলাহা ইল্লাল্লাহ।